আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা মাংসের রেসিপি বানাবো, ঠিক আছে? আজকে যে মাংসের রেসিপিটা বানাবো অবশ্যই মানে ঘরোয়া পদ্ধতিতে, ঠিক আছে? অল্প মশলার মধ্যে খুব সুন্দর একটা রেসিপি। আজকে যে মাংসটা বানাচ্ছি আজকে মুরগি মাংস, ঠিক আছে বন্ধুরা? দেখিয়ে দিই, এটা হচ্ছে মুরগি মাংস, ঠিক আছে? নুন হলুদ আমি লবণ তেল সব মাখিয়ে রেখেছিলাম, আর অলরেডি জলটা আমার ঝরে গেছে। জলটা এবার ছেঁকে ছেঁকে তুলে নেবো। আর কড়া ততক্ষণে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেজপাতা এবং তেলটা তেতে গেছে। এরপর আমি দিয়ে দেবো কী কী মশলা দিচ্ছি দেখে নাও বন্ধুরা। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি সবগুলো এবার দিয়ে হালকা করে নাড়তে থাকবো, ঠিক আছে? পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, এই যে এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। একটা ভাত হচ্ছিলো, ভাতটা ফুটে গেছে, এবারে ভাতটা অলরেডি হয়ে গেছে। এটাকে হচ্ছে ফ্যান উড়াতে হবে। তাড়াতাড়ি করে চান করে মাথাটা মারাতে সময় পাইনি, দেরি হয়ে গেছে অনেকটাই। আর হচ্ছে কাজ করছিলাম বাড়ি যেহেতু। আর এখানে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, ঠিক আছে? তেল দিয়ে, আর এখানে দুটো তেজপাতা দিয়েছি, তেজপাতা দিয়ে হালকা করে লালচে করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। কচিপানারা বলছে কতদিন ধরে বলছে যে মাংস আনো না বাবা, মাংস আনো না, আর মাংস খাওয়া হয়নি। 2-4 দিন তো নিরামিষই খাওয়া হচ্ছিলো, মাংস আজ আর কিছু হয়নি বলে ওই জন্য আজকে নিয়ে এসছে। আজকে মাংসের রেসিপিটা হবে, তার সাথে শাকও রয়েছে, শাক ভাজা হবে। যে চাপা লোটে শাক নিয়ে এসছে, চাপা লোটে শাক, ঠিক আছে। এবারে তারপরে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে কী কী মশলা দেবো ভালো করে একটু দেখে নিন বন্ধুরা। পেঁয়াজটা আমার হালকা করে নাড়া হয়ে গেছে, আর পেঁয়াজটা একটু লালচে করে ভেজেও নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো রসুন বাটা। এটা হচ্ছে রসুন বাটা, পরিমাণ মতো রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে আরও একবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। রসুনটা আর পেঁয়াজটা ভাজা গেছে। এরপর আমি দিয়ে দেবো এখানে বেটে রাখা জিরে। গোটা জিরে ছিল আমি বেটে নিয়েছি। গোটা জিরে হলে খুব সুন্দর স্বাদ আসে বা টেস্টটা একটু অন্যরকম হয়। রসুন আদার গোটা গোটা গুঁড়োর থেকে আমি বলবো গোটা জিনিসটা একটু বেটে নিলে আরও সুন্দর, সত্যিই খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগে, স্বাদ একদম পাল্টে যায়। তাহলে রসুন আর গোটা জিরে পেঁয়াজ এগুলো ভাজা গেছে। এরপর আমি দিয়ে দেবো আদা বাটা। এই সব উপকরণগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আমার মশলাটা ভাজা গেছে, লাল করে একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এখানে রয়েছে হলুদ আর লঙ্কার গুঁড়ো করেছিলাম, দিয়ে জলটা আমি জল দিয়ে একটু মিক্স করে নিয়েছি, ঠিক আছে? হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে মিক্স করে নিয়েছি। আর এটা হচ্ছে গরম মশলা বাটা, গোটা গরম মশলা বেটে নিয়েছি, ঠিক আছে? এটাকেও তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা।
এই সব উপকরণগুলোকে দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেবো। যেহেতু লবণটা দেওয়া হয়নি, আমি লবণটা একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? লবণ এখানে আমি লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কষা থেকে তেল বেরিয়ে গেছে। যেহেতু এখানে আলোটা একটু কম আছে সেই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না, ঠিক আছে? মশলা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে এবং একটা সুগন্ধও বেরিয়েছে। এরপর আমি যে মাংসগুলো রেখেছিলাম, এই যে মাংসগুলো এবারে আমি এগুলো অল্প অল্প করে কড়ার মধ্যে দিতে থাকবো, ঠিক আছে? আর নাড়তে থাকবো। সব মাংসগুলো এইভাবে দিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্যে আমি এটাকে মাংসের থেকে জলটা বের করে নিতে হবে, তাহলে মাংসের স্বাদটা খুব ভালো। এটা জল দিয়ে চলবে না, মাংস থেকেই জল বেরোবে। আর যদি জল দিয়ে দেন তাহলে হচ্ছে মাংসটার কোনো টেস্ট থাকবে না, ভালো লাগবে না খেতে, কেমন লাগবে। এইভাবে মাংসটাকে ভালো করে নিয়ে নিচ্ছি আর সব মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মাংসটা দিয়ে দিয়েছি আর নেড়েও নিয়েছি খুব ভালো করে। আর এখানে ফুটছে, দেখছেন খুব সুন্দরভাবে ফুটছে, কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, হেবি সুন্দর সেন্টটা দেখুন। আলোটা নেই বলে ভালো বোঝা যাচ্ছে না, এখানটা একটু অন্ধকার টাইপের। আর এখানে আলোটা থাকলে আরও সুন্দর মানে বুঝতে পারতেন কত সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এরপর আমি এটাতে একটা ঢাকনা নিয়ে কিছুক্ষণের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইভাবে বারবার নাড়তে থাকতে হবে আর বারবার খুলতে থাকতে হবে। জল বেরিয়ে জলটা যখন মরতে থাকবে তখন কষা একদম অলরেডি রেডি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.